Hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কালকে রাত থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখনও হইতেছে, বাট এখন একটু কম আছে। হঠাৎ পিৎজা ক্রেভিং উঠছিল, এরপর ভাবলাম যে বাসায় তৈরি করি, আর বাইরেও যাওয়া সম্ভব না বৃষ্টির কারণে। এরপর ভাবলাম যে বাসায় যা যা ছিল ওইগুলা দিয়ে তৈরি করি আর আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি পিৎজার ডোটা করে নিয়েছি, আর বাসায় বিফ রান্না ছিল, এখান থেকে মাংস কিছু নিয়ে ঝুরি ঝুরি কেটে নিয়ে এরপর ফ্রাই করে নিয়েছি। বাসায় ক্যাপসিকাম চিজ ছিল না, এরপর পেঁয়াজ ছিল আর কাঁচামরিচ ছিল, ওইগুলা কেটে নিয়েছি, আর অরিগানো ছিল, ওইগুলোও নিয়ে নিয়েছি। এরপর পিৎজার ডোটাকে সুন্দরভাবে একটা রুটি শেপে করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। বাসায় কোনো পিৎজা সস ছিল না, এরপর বাসায় টমেটো সস ছিল, ওইটা দিয়ে দিয়েছি। এরপর পিৎজার উপরে টপিংকে দেওয়ার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর ঝালের জন্য একটু কাঁচামরিচ দিয়েছি। এরপর বিফটা বেশি করে দিয়ে দিলাম, আর উপর দিয়ে হোয়াইট সসটা দিয়ে দিলাম। হোয়াইট সসটা আমি বাসায় তৈরি করেছি, আপনারা যদি দেখতে চান আমার কমেন্টসে জানাবেন, একদিন রেসিপিটা শেয়ার করব। এরপর উপর দিয়ে অরিগানো দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আমাদের পিৎজা বানানো প্রায় কমপ্লিট। এরপর খেতে বসে পড়লাম। বাসায় কোনো প্রকার চিজ, সসেস, ক্যাপসিকাম বাদে পিৎজাটা তৈরি করলাম, অনেক মজা ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সো thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।